হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নিউ ধরে দিছি, আর ধরে দেওয়ার পরে কি কি ফেস করতে হয়েছে আমার, গোটাগাটি মশার কামড়, তারপরে এই কবুতর ডিম লিয়ে বসে, ডিম ঠিক মতো তা দেয় না, গরম। সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন। এগুলো নিউ বাচ্চা নিয়েছি আমি এক জোড়া করে, তা বাচ্চা আমি দুই দিন পরে চলে গেছে গা। এটা নতুন জোড়া দিছি, এখনও ডিম পারে নাই। সন্ধ্যাবেলা তো ভিডিও করতেছি, তাই কোনো ইয়ে করতেছি না। এরা একটা বাচ্চা দিচ্ছে আর একটা ডিম পেরে বসে দিচ্ছে। এই যে আমার বাঞ্জা কবুতর দিয়ে বাচ্চা ফুটাইছি, এই যে এগুলো মা বাপ আর এগুলো ডিম এই জন্য দিয়ে বাচ্চা ফুটাইছি। চিলার চিলার ভিতর দিয়ে দেখা যাচ্ছে না। তারপর এখানে আছে এক জোড়া বাচ্চা, একটা বাচ্চা ডিম লয়ে বসে রয়েছে, নিচে আছে। তা বাচ্চাগুলোকে আপনাকে দেখাই, সবাই দেখুন। এই যে আমার ছাদ, এই ছাদের ভিউ। মেহনত আমি সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা মেঘনা ব্রিজের আগে আমার বাসা। এই যে একটু সামনে গেলে মেঘনা ব্রিজ, ওই দেখা যায় মেঘনা মেঘনা ব্রিজের ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি। এই যে গাড়ি, হাই রোড, হাই রোডের সাথে আমার বেশি কবুতর পালি না। এই যে একটা নতুন কালেকশন করছি, ঝাঁক ঝাঁক গলা কালেকশন করছি এক বড় বেতনে, আর চুইটাল বাগান এটাও কালেকশন করছি। আর এগুলো আমার নিউ বাচ্চা। আজান শেষ হয়েছে তো তার তার জন্য বিরতি নিচ্ছিলাম ভাইয়া। এবারে দেখুন কাজ কি বাগা, এই কটা বাচ্চা আমি নিতে পারছি তেরো জোড়ার থেকে আমি শুধু তেরো পিস বা চোদ্দো পিস বাচ্চা নিছি আমি, আর না হয় নাই যে যে জন্য বাচ্চা বড় করে একটা গোড়াঘাটি মরে যায়। এই যে বাচ্চা এগুলো নিছি, তো দুই তিনটা বড় কবুতর আছে আর সবই বাচ্চা। টোটালে আমার পনেরো পিস বাচ্চার মতন আছে। আর ওই যে একটা নামটা আছে, দে এবারে কয় পিস নামে বাচ্চা দেখাবো আপনাদের, আপডেট জানাবো, অসুবিধা নাই। আল্লাহ হাফেজ, সবাই কমেন্ট শেয়ার করবেন ভাইয়া।